কলিজার ভাই ও বোনেরা কে কোথায় আছেন চলে আসেন, আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি একটা কারি রান্না করব। বোয়ালের যে ছোট ছোট জাটকা মাছ আছে ওই মাছগুলোই আমি রান্না করব। তো এই মাছের সাথে আমি কচুমুখি দিব। তো এই কচুমুখিগুলি আমি এখন পিল করে নেব। তো পিল করা হয়ে গেছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন কেটে নেব। তো এই তো এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে পেঁয়াজ মরিচ রেডি করে নিয়েছি, মাছটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কেটে। এখন আমি রান্নাটা শুরু করব। তো এই মাছটা আমি মাখিয়ে রান্না করব। তো এখানে আমি ধনিয়ার পাউডার দিলাম দেড় চা চামচ, তো মরিচের পাউডার দিলাম, শুকনো মরিচের পাউডার, হলুদের পাউডার আর রাঁধুনি পাউডার, পেঁয়াজ রসুনের পেস্ট আর এক চা চামচ লবণ। এখন দিয়ে দেব তেল, দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেছে, এখন মুখি দিয়ে মাখিয়ে নেব। তো এই মাছটা শুধু পেঁয়াজ দিয়েও রান্না করা যেত, কষিয়ে রান্না করা যেত। তো মুখি দিয়ে মাখানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে মাখিয়ে নেব। তো কচু মুখি দিয়ে সব ধরনের মাছই ভালো লাগে, তাই ভাবলাম কচু মুখি দিয়ে যেহেতু ছোটো মাছ মাখিয়ে রান্না করি। আর কষিয়ে রান্না করলে এতে আদার পেস্ট এবং জিরে দিতে হতো। ছোটো মাছ জন্য মাখিয়ে দিলাম, এতে জিরা আদা দিলে ভালো লাগবে না। তো পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন একটু সরিষার তেল দিলাম, দিয়ে হালকাভাবে নেড়ে দিচ্ছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে জালটা ধরিয়ে দেব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, না দেখে লাইক কমেন্ট করবেন না। আর এরকম কচুমুখি দিয়ে তরকারি কে কে পছন্দ করেন বলবেন। আর লং ভিডিও পুরোটাই দেখার চেষ্টা করবেন, এটা শুধু আমার না, আপনাদেরও লং ভিডিও করতে হবে, আপনাদেরটা সবাইকে দেখতে হবে। এই কথাটা মাথায় রেখে সবাই সবার ভিডিও দেখব, পুরোটাই দেখার চেষ্টা করব, সেটা রিলস ভিডিও হোক আর লং ভিডিও হোক, পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন এবং দেখে লাইক কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।